আসসালামু আলাইকুম প্রিয় আমার বাংলাদেশ ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি দেখাবো পশ্চিম বাগমারা আউচপাড়া ইউনিয়ন কানাইশ্বর গ্রামে সরকারিভাবে কৃষি মন্ত্রণালয় থেকে যেগুলো কাজ আসছে, ইরি ধানের কাজ। আসলে এই যে বীজ গোপন করা হবে সরকারিভাবে, কোনো কৃষকের কোনো খরচ লাগবে না, কারণ কৃষি মন্ত্রণালয় অফিস থেকে কিন্তু ধানের বীজ এবং সেখানে যে জৈব সার সম্পূর্ণ বহন করা হবে। এখানে কিন্তু আপনার যে বীজ তৈরি হবে ধানের, এই ধানের নাম হলো 88। এই ধানের বীজ যে গোপন করা হবে সে প্রসেসিং চলতেছে। এখানে কিন্তু গুঁড়ো মাটি ভালোভাবে চাইলে কিন্তু এই মেশিনের সাহায্যে প্রসেসিং করা হচ্ছে। এখানে কিন্তু মাটির সাহায্যে ধানটা মেশিনের সাহায্যে পড়তেছে। এই যে ফর্মাতে, এই ফর্মাতে কিন্তু এই ধানটা সাজানো হচ্ছে। কিন্তু আমি আপনাকে দেখাবো এই যে মেশিন, যেগুলো ডিজিটাল আছে, চায়নার মেশিন, এই মেশিনের সাহায্যে কিন্তু এই ধানগুলা সাজানো হচ্ছে। আমি সেইগুলো সম্পর্কে আপনার ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এই ধান কিন্তু আসলে বাগমারাতে প্রথম নিয়ে আসছে, কৃষকের জন্য দারুণ একটা সুযোগ। সবাই আপনারা লক্ষ্য রাখবেন। এই যে আপনারা দেখতেছেন এখানে কিন্তু ফর্মাতে ধান আছে, আর এই যে ধান নিচে ঠিকই দেওয়া আছে। এখানে কিন্তু কৃষি মন্ত্রণালয়ের অফিসার অনেক লোকজন রয়েছে এখানে। এখানে কিন্তু আপনার এই যে মেশিনের সাহায্যে যে ধানগুলা বিছানো হচ্ছে, আসলে এর উপর মাটি দিয়ে সুন্দরভাবে, আসলে এত নিখুঁতভাবে যে কাজগুলো তৈরি করছে, আসলে আমরা কোনো হয়তো দেখিনি। যে ধানটা আছে এখানে, ধানটা একটু আলাদাভাবে টেকানো হয়েছে। এই ধানগুলো কিন্তু এই মেশিন হলারে দিচ্ছে। দেখেন, এক হলারের ধান আর এক এক হলারের মাটি। আর এই যে সামনে থেকে কিন্তু এই যে ধানটা পড়তেছে সিটি এই ফর্মার উপর। আর এই যে এখানে এক ভাই কিন্তু এই যে খালি ফর্মা বিছিয়ে দিচ্ছে। এখানে দেখেন খালি ফর্মা, এই যে পিছনে এই ভাইটা দিচ্ছে। এই ফর্মা, খালি ফর্মা বিছানা পরে এখানে কিন্তু এই যে মাটি ফাইনকে সাজানো হচ্ছে। হওয়ার পরে কিন্তু এই মাটি যে ফর্মা পূর্ণ হওয়ার পরে কিন্তু এই যে এখানে একটা হলার দেখবেন, এই হলারেতে ধান দেওয়া আছে। এই ধানটা এই ফর্মাতে পড়ার পরে কিন্তু এই যে আরেকটা হলার দেখছেন, এখানেও মাটি আছে। এই মাটিটা কিন্তু সেখানে বিছানা হচ্ছে। হওয়ানোর পর কিন্তু প্রসেসিং সুন্দরভাবে কিন্তু এই ফর্মাগুলো ওখান থেকে বাড়াচ্ছে। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে ধানগুলো দেওয়া হয়েছে। এই যে ধান নিয়ে যা কিন্তু এই যে আপনার বিলেতে ভেঁতে সুন্দরভাবে যে ডিজাইন করা হয়েছে, এখানে কিন্তু মাটিতে কাদাতে কিন্তু সুন্দরভাবে ফর্মগুলো সাজানো হচ্ছে। আপনার ভিডিওটা যদি ভালো লাগে একটু ফলো দিয়ে শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ।